1 মার্চ থেকে শুরু হতে যাচ্ছে পহেলা রমজান। আর এই পহেলা রমজানকে উদ্দেশ্য করে মালয়েশিয়ার পুত্রাজায়া ইমিগ্রেশন থেকে একটা তথ্য জানানো হয়েছে, একটা প্রেস কনফারেন্স করা হয়েছে এবং সেই প্রেস কনফারেন্সে যে বিষয়টা নিয়ে ওনারা খুব গুরুত্ব দিছে, সেখান থেকে একটা তথ্য আপনাদেরকে দিতে চাই। সেটা হলো, পহেলা রমজান জুড়ে মালয়েশিয়ায় বসবে বিভিন্ন প্রান্তে বাজার রমাদান। এই বাজার রমাদান আপনারা যারা পুরনো আছেন তারা অবগত, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাজার রমাদান এক প্রকার পাসা মালামের মতো, কিংবা আমাদের দেশে যেমন হাট বসে এমন হাট। পুরো রমজান মাস জুড়ে মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে এই বাজার রমাদান বসবে। আর এই বাজার রমাদানকে উদ্দেশ্য করে পুত্রাজায়া ইমিগ্রেশন থেকে সবাইকে জানানো হয়েছে, যারা বিদেশি তারা এই বাজার রমাদানে কাজ করতে পারবে না, যারা বিদেশি তারা এই বাজার রমাদানে ব্যবসা করতে পারবে না। আপনারা যারা বাংলাদেশি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই বাজার রমাদানে কাজ করা থেকে বিরত থাকেন। যদি আপনার কাজ না থাকে, হঠাৎ করে কেউ যদি আপনাকে বলে আসেন বাজার রমাদানে কাজ করি, আমি আপনাকে বলবো আপনি যদি ভাবেন যে এই বাজার রমাদান ছোট, এখানে ইমিগ্রেশন আসবে না, ইমিগ্রেশন যে তথ্য দিছে সেটা ওনারা বলছে প্রতিটা বাজার রমাদানে ওনারা তল্লাশি চালাবে। একটা বাজার রমাদান না, মালয়েশিয়ায় যেই যেই জায়গায় বাজার রমাদান বসবে ওনাদের তথ্য অনুযায়ী প্রতিটা বাজার রমাদানই ওনারা মনিটরিং করবে। কাজেই আমি আপনাকে বলবো যে আপনার যদি ভিসা না থাকে কিংবা আপনার যদি ভিসা থাকেও তারপরেও বাজার রমাদানে কাজ করার কোনো পদক্ষেপ নেবেন না। অন্তত এক মাস কাজ না করেন, তারপরও বাজার রমাদানে ব্যবসা কিংবা কাজ করা থেকে বিরত থাকেন। স্পেশালি আরেকটা কথা এখানে বলতে চাই, যাদের ভিসা নাই তারা কোনো কিছু কেনার জন্য বাজার রমাদানেও যাবেন না, কারণ আপনি জানেন না কখন ইমিগ্রেশনের তল্লাশি সেখানে চালাবে। আপনি যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হতে পারেন। ইমিগ্রেশন তল্লাশি চালাবে বাজার রমাদানে কি কেউ কাজ করে কিনা। ওই মুহূর্তে দেখা যাবে যে আপনি বাজার রমাদানে কোনো সদাই কিনতে গেছেন, আপনি তখনই ইমিগ্রেশনের হাতে আটক হতে পারেন। কাজেই বাজার রমাদানে যারা অবৈধ তারা যাওয়া থেকেও বিরত থাকেন। যদি বাজার রমাদান থেকে আপনার কোনো কিছু কিনতে হয়, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি আপনার বন্ধু কিংবা আত্মীয় স্বজন কারো সহযোগিতা নেন, এই বাজার রমাদানে যাওয়া থেকে বিরত থাকেন। ভালো থাকবেন।